আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আপনারা একদম ফ্রিতে হাই দিয়ে কন্ট্রাকচুয়াল dofollow backlink create করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এখন আপনারাও যদি এভাবে ক্রিয়েট করেন তাহলে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে যাবে আপনার ওয়েবসাইটের জন্য। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আর সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন, মাউসটাকে যখন হোভার করতেছি তখন কিন্তু এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে, তো এখানে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে, দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এটাকে যদি আরো ইন্সপেকশন করেন তাহলে ইন্সপেকশন করলে আপনি আরো ডিটেলস দেখতে পাবেন, মানে না do follow না নো ফলো দেখতে পাবেন। তো ইন্সপেকশন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখাচ্ছে আমার ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, আর এখানে কোনো নো ফলো লেখা নাই। দেখতে পাচ্ছেন যে এখানে কোনো নো ফলো লেখা নাই, তার মানে এটা একটি dofollow backlink, 100% dofollow backlink. তো ভিউয়ার্স, এখন আপনারা চলেন দেখি যে এরা রেটিংটা কত আছে, এই ওয়েবসাইটে রেটিংটা কত আছে দেখি।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে 92, তার মানে 92, তার মানে এটা হাই র্যাঙ্কিং। তো হাই ডিআর, তো আপনারা এই ওয়েবসাইটটি থেকে একটি high dr dofollow backlink পাচ্ছেন এই ওয়েবসাইটটি থেকে। তো ভিডিওটা নিশ্চয়ই আপনারা শেষ পর্যন্ত দেখছেন, তো আপনারা ডিটেলস দেখলেন, আশা করি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। এই যে আমি ক্রিয়েট করছি এরকম। আর যদি না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আরেকটা ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে দেখাই দিব যে আসলে এইরকম কিভাবে ব্যাকলিংকটা ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। শেষ করার আগে আবারও বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।